আমার সুন্দর করে নামাই দেন, আমি সুন্দর করে আর বেশি যাইতে আটটু যান, বেশি যাইতাম না, আটটু যান। অসাধারণ সৌন্দর্য নামাই দেন ভাই, অস্থির ভাই, মানে একেবারে অনেক সৌন্দর্য ভাই। আইেন আড়ি আয়, হ্যাঁ আড়ি আয়। সৌন্দর্যের মাঝে প্রকৃতি মানে অস্থির একবারে। এত সুন্দর, এত মনোরম পরিবেশ আপনি কোথায় পাবেন কোন? প্রকৃতি কি সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য মাঝে তো হারা যাবেন।
সূর্য
হ্যাঁ, এগুলা করতে না,
আমরা সূর্য অস্ত করা চাই।
সবুজ শস্য শ্যামল ভরা প্রকৃতি। হ্যাঁ,
সূর্য অস্ত না, সূর্য অস্ত সূর্য অস্ত না।
ওহ কি অস্থির লাগতেছে। লইছি আইেন।
আগে দিন যান
হ্যাঁ,
না, এদিকে আগে জায়গা আছে।
ওই ফিল্ডার এখান থেকে আয় করতে পারবেন। এই প্রকৃতির মাঝে বুঝছেন নি, এত সুন্দর প্রকৃতির মাঝে আমি নিজে হারা গেছি। মন মুগ্ধ করা পরিবেশ তো, মন মুগ্ধ করার মতো পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ, মানে যাহা বলা বিহীন। ফুলেরই জড়িয়ে গেছে, ফুলেরই থাকতে আর অনেক সুন্দর আছিল, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ ভাই, কি এক পরিবেশ, মানে ফরানটা জুড়ে যায়। মানে কি কইতাম, সচরাচর এরকম প্রকৃতি আর সৌন্দর্য বিকালবেলা দেখতে পাবা। এদিকে ধান কাটা তো লাগে গেছে, আর সূর্য আসতে যাইতেছে যে খুব অনেক সুন্দর লাগতেছে, মানে কি কইতে মানে।